জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ফার্স্ট অল কমেন্ট করছো দাদা নোটিশ কেন বেরোয়নি। কালকে তোমাদের আমি বলেছি don't worry don't panic, সবাইকে রিপ্লাই করেছি কমেন্টে। তো তোমাদের নোটিশ কেন বেরোয়নি বিস্তারিত তোমাদের ভিডিওতে আমি তোমাদের বলে দিচ্ছি। West Bengal Police Recruitment বোর্ডের তরফ থেকে তোমাদের যে অগ্রগামী West Bengal Civil Emergency Force, অগ্রগামী ওয়াটার উইং সিভিল ডিফেন্স, ঠিক আছে, যেখানে শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ অগ্রগামী ওয়েস্ট বেঙ্গল সিভিল এমার্জেন্সি ফোর্সের ক্ষেত্রে 169টা, অগ্রগামী ওয়াটার উইং সিভিল ডিফেন্সের ক্ষেত্রে WWCD-র ক্ষেত্রে 117টা ভ্যাকেন্সি। এবার তোমাদের কাস্ট ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিটি উল্লেখ করা রয়েছে। তো কেন নোটিফিকেশান বেরোয়নি সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। তো নোটিফিকেশান বেরোয়নি, অনেকে স্যাটিসফাইড নেই যে পরীক্ষা হবে না, আমরা আপডেট দিলে নাকি পরীক্ষার নোটিশ অনেক জায়গায় পৌঁছে যায়, তারপর আমরা আপডেট দিই, এরকমও বলে। তো ইউটিউবে তো তোমাদের কেউ বলতে পারেনি, কারণ এই এক্সামটা তোমাদের একটা সেন্টারেই করানো হবে, সেহেতু ওখানে কারোই চেনা জানা নাই, তো সেক্ষেত্রে তারা কিন্তু কেউ আপডেট দিতে পারেনি তোমাদের, ঠিক আছে। তো আমরা আপডেট দিচ্ছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গরিব ছেলেরা যেন ঠিক টাইম মতো ঠিক সময় মতো তারা যেন এই আপডেটটা পেয়ে যায়, তাহলে যাতে তাদের প্রিপারেশনটা একটু শক্ত করতে পারে। জাস্ট এটাই আমাদের উদ্দেশ্য, যে গরিব ঘরের ছেলে যারা রয়েছে তারা হয়তো অনেকেই জানে না, তো তারা যেন সঠিক টাইমে আপডেটটা পেয়ে তারা প্রিপারেশনটা কমপক্ষে বাড়িতে তো করে নিজেরাই, তো একটু প্রিপারেশনের জোরদার লাগিয়ে চাকরিটা যেন নিজেরা হাতিয়ে নিতে পারে। তো তার উদ্দেশ্যে ভিডিওগুলো করা আমাদের চ্যানেল। সেই রকম আমাদের কোনো যে পেড প্রমোশন কোনো দেখবে আমাদের কিন্তু কোনো রকম থাকে না, সমস্তগুলোই ফ্রি অফ কস্ট থাকে। তো আগামীকাল তোমাদের নোটিশ বেরোয়নি, অনেকেই ডিমোটিভেট হয়েছে, তোমাদের ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই। তো তোমাদের বলে দিই ফার্স্ট অল, তোমাদের নোটিশ আজ বা কাল 100%-এর মধ্যে তোমাদের নোটিশ বেরোলে 100% বলবো, এখন 99.9% তোমরা ধরে রাখো যে তোমাদের নোটিশ বেরোবে, ঠিক আছে, আশা তোমরা রাখতে পারো। তোমাদের বলেছিলাম বুধবার সোম মঙ্গলবার না বেরোলে বুধ বৃহস্পতিবার বেরোবে না, তো বুধ বৃহস্পতিবারই তোমাদের নোটিশটা বেরোচ্ছে, সেটা ভুল হয়ে গেছিলো। তো সোম মঙ্গলবার তোমাদের নোটিশটা বেরোয়নি, কারণ তোমাদের অনেক ডিসকাশন যে তোমরা জানো কোভিড-19 সিচুয়েশনের মধ্যে তোমাদের পরীক্ষা হবে কিনা। অবশেষে তোমাদের পরীক্ষাটি 30শে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। যারা এখনও বিশ্বাস করতে পারছো না, অনেকে বলছো তোমার দাদা তোমার কথা মিললো না, সোমবার মঙ্গলবার আনসাবস্ক্রাইব করলাম, আমি বললাম ঠিক আছে don't worry, তো পরবর্তীতে যখন নোটিশটা বেরোবে তুমি নিজে আসে আবার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা উল্টোপাল্টা কমেন্ট করছে বা বাজে মন্তব্য করছে তাদের ক্ষেত্রে বলি তোমাদের এই চ্যানেল দেখার দরকার নেই। অনেকে বলে ভাট বকা বা এটা ওটা, নোটিশ বেরোবে না, এই সমস্ত কথা, ডিমোটিভেট নিজে হয়, তার সাথে একগুচ্ছ ছেলেকে ডিমোটিভেট করে দেয়, কারণ তাদের কমেন্টে একটা একটা করে তোমরা লাইক দিবে, তার মানে কি তোমরাও ডিমোটিভেট ছেলে বলে তোমরা লাইক দিচ্ছ তাদের কমেন্টে। তো এটাই বলবো যে তোমরা যারা যারা এই চ্যানেলের উপর বিশ্বস্ত তোমাদের একদমই ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আজ বা কাল 100%-এ 100% তো বলবো না, 99.99999 যতটি নাইন লাগানো যায় সব পার্সেন্ট তোমাদের পরীক্ষা 30শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো এবার পরীক্ষা সম্পর্কে আর কি জানার আছে তোমাদের তার কিছু জানা নেই, কত ক্যান্ডিডেট আছে সেগুলো বিস্তারিত আমি বলতে পারবো না, ঠিক আছে, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরা যায় না, যতটুকু বলতে পারি আমার দ্বারা সম্ভব ততটুকু তোমাদের দ্বারা বলি, যেটুকু আমার দ্বারা সম্ভব হয় না সেটুকু আমি তোমাদের বলি না, ঠিক আছে। তো এই যে তোমাদের রিক্রুটমেন্ট টু the অগ্রগামী সি, এই যে তোমাদের নোটিশটা দেখতে পাচ্ছ, নোটিশ আজ প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আজকে না হয় তাহলে আগামীকাল তোমাদের নোটিশ প্রকাশিত হবে, কোনো ঘাবড়ানোর দরকার নেই। যদি তোমাদের আজ নোটিশ প্রকাশিত হয় কাল বা পরশু থেকে তোমরা অ্যাডমিট কার্ড তুলতে পারবে, আর যদি আগামীকাল নোটিশ প্রকাশিত হয় শনিবার থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি তুলে নিতে পারবে। কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তোমাদের অ্যাডমিট কার্ডের কাজ অলরেডি সমস্ত কিছুই প্রায় প্রায় কিন্তু কমপ্লিট রয়েছে। তো সেই কারণে তোমাদের বলছি তোমাদের ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তোমাদের আমি সেই কারণে বলছি don't worry, don't panic, just watch. শুধুমাত্র দেখো তোমরা যে তোমাদের Maa Online Point চ্যানেলটা তোমাদের কতটা অথেন্টিক খবর দেয়। যখনই আমি ভিডিও বানাবো হাজারো ভিডিও ক্লোন হয়ে বেরোয় যাবে, তারপর যখন না মিলে তখনকার তাদের কারণে ছোট ছোট বাচ্চা যারা দেখছি WBP Constable 2020 রিক্রুটমেন্টে আবেদন করেছে প্রথমবার, তারা ইউটিউব খুলে বসে আছে, তারা প্রত্যেক দিন একই টপিক প্রিলিমিনারি কনস্টেবলের রেজাল্ট কবে হবে। সে কারণে অনেকে কিন্তু যেগুলো মেন চ্যানেল রয়েছে তারা হয়তো অনেক দিন থেকে দেখে না, তো সেই কারণে তাদেরকেও গাল খেতে হয়, ঠিক আছে। সে সমস্ত ক্যান্ডিডেটের জন্য আমি এখনও দেখি অনেকে WB constable preliminary রেজাল্টের যে আপডেট তারা কিন্তু এখনও বর্তমানে প্রতিনিয়ত প্রায় 2 থেকে 3 দিন পরে সেম টপিকে দেয়, কারণ সেটাতে ভিউ বেশি হয়, সে কারণে হয়তো তারা দেয় নতুন চ্যানেল। তো এখন বর্তমানে যদি রেজাল্ট সম্পর্কে আপডেট বলতে চাও, ফার্স্ট অল নোটিশটা বেরোক, তারপর তোমাদের অনেক কিছু কথা মনের কথা শেয়ার করবো তোমাদের সাথে। আশা করা যায় নোটিফিকেশনটি আজ বা আগামীকাল দেখতে পারবে, আর 30শে জানুয়ারি তোমাদের কিন্তু পরীক্ষা হবেই, ঠিক আছে। এখনও পর্যন্ত এটাই ঠিক রয়েছে, কিন্তু আর একটা কথা মাথায় রাখবে, পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। আশা করা যায় এই আপডেটটি আর চেঞ্জ হবে না, কারণ সমস্ত কিছু কাজ তোমাদের কমপ্লিট রয়েছে। তোমাদের আজ বা কাল নোটিশ প্রকাশিত হবে, অ্যাডমিট কার্ডের ডেটগুলো যেগুলো বললাম তোমরা তুলে নেবে। 30শে জানুয়ারি তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের এক্সাম সেন্টার এক জায়গায় করা হয়েছে, বাড়ির কাছে এক্সাম সেন্টার পাবে না, একদম বহুত দূর এক্সাম সেন্টার, ঠিক আছে। কলকাতা সাইড তোমরা ধরে রাখো, যারা নর্থ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, যে সমস্ত জায়গাগুলো থেকে দেখছো তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, বা শিলিগুড়ি সাইড থেকে। অবশ্যই তোমরা যারা সিভিল ডিফেন্সের প্রার্থী রয়েছো বা WBC এই এক্সামের প্রার্থী রয়েছো, তারা অবশ্যই একটা কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে যেও, তোমাদের কি মতামত বা তোমাদের রায় কি বা তোমাদের বাড়ি কোথায় সেটা অবশ্যই কমেন্ট করে দিও, ডিস্ট্রিক্টটা, তাহলে বুঝে যাবো। ওকে, তো ভিডিওটা এটুকু বলে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।